এক ফোঁটা গায়ে রক্ত থাকা পর্যন্ত আমরা Babri Masjid করব বলেছিলাম, ইনশাল্লাহ আমরা করব, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে সে বক্তব্য রাখলেন উনি।
তাহলে Babri Masjid হচ্ছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ হচ্ছে।
রেল লাইনে
ভারতবর্ষের সংবিধানে তার অধিকার আছে মসজিদ বানানো, এবং প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের বাড়িতে যে সন্তান জন্মায় তারা পুত্র সন্তান, তারা কন্যা সন্তান, তাদের নামকরণ তার বাড়ির গার্জেনরাই রাখে। হয় পিতা রাখে, নাই দাদু রাখে, নাই নানি রাখে, নাই নানা রাখে। Babri Masjid অযোধ্যা, Babri Masjid, Babri Masjid যেটা অযোধ্যায় ভাঙা হয়েছিল সেটাকে বলা হচ্ছে বিতর্কিত ল্যান্ডে ছিল। বাবর 1528 খ্রিস্টাব্দে তার প্রধান সেনাপতি মীর বাকি তাকে দিয়ে নাকি যেখানে রামের জন্ম হয়েছিল সেখানে নাকি এই মুঘল সম্রাট, আপনারা সবাই জানেন ইতিহাস যারা পড়েছেন, ইব্রাহিম লোদি বলে একজন সম্রাট ছিল।
আরে নামতে দেন, নামতে দেন, লোক নামতে দেন।
এক ফোঁটা গায়ে রক্ত থাকা পর্যন্ত আমরা Babri Masjid করব বলেছিলাম, ইনশাল্লাহ আমরা করব, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে সে বক্তব্য রাখলেন উনি।
তাহলে Babri Masjid হচ্ছে ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ হচ্ছে।
আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মানে কি বলবো, আমি নিজে ভাষায় বোঝাতে পারছি না, ঠিক আছে?
তবে আজকে তাহলে Babri Masjid হচ্ছে ইনশাআল্লাহ?
এক ফোঁটা গায়ে রক্ত থাকা পর্যন্ত আমরা Babri Masjid করব বলেছিলাম, ইনশাল্লাহ আমরা করব, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে সে বক্তব্য রাখলেন উনি। ইনশাল্লাহ হচ্ছে।
আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মানে কি বলবো, আমি নিজে ভাষায় বোঝাতে পারছি না, ঠিক আছে? তবে আজকে
উপস্থিত হতে পেরেছি।